অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে একের পর এক আন্দোলন সরকারের স্থিতিশীলতার পথে ব্যাঘাত সৃষ্টি করছে তারই ওই ধারাবাহিকতায় গত পাঁচ ফেব্রুয়ারি দেশের বিভিন্ন স্থানে বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ সহ সারাদেশের বিভিন্ন জায়গায় বাড়িঘরে ঘরে অগ্নিসংযোগ এবং ভাঙচুর চালানো হয়েছে যেখানে ভাঙচুর চালানো হয়েছে সেখানে কোনো আওয়ামী লীগ নাই নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে উবায়দুল কাদের নাই ধানমন্ডি বত্রিশে শেখ হাসিনা নাই এবং যে সকল স্থাপনায় বা বাড়িতে হামলা চালানো হয়েছে ভাঙচুর করা হয়েছে সেখানে কোনো আওয়ামী লীগের অস্তিত্ব নাই আওয়ামী লীগ আসলে কোথায় আছে আওয়ামী লীগ আছে সচিবালয়ে পুলিশে রেবে বিজিবি সহ প্রশাসন ও সরকারের সকল সেক্টরে আওয়ামী লীগের সুবিধাভোগীরা বহাল তবিয়তে রয়েছে কি এই উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের সুবিধাবাদীরা এবং মুজিববাদী সৈনিকরা রয়েছে আপনারা জানেন উপদেষ্টা ফারুকি সাহেব তিনি গত সাতই আগস্ট তার ফেসবুকে পোস্ট করেছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রথম দায়িত্ব হবে ধানমন্ডি বত্রিশের বাড়ি সংস্কার করা এবং প্রদর্শন করা অথচ আমরা এই উপদেষ্টা পরিষদের মুক্তি খেয়েই আমরা বিপ্লবী বয়ান শুনছি যেখানে বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়ে মুজিববাদী সৈনিক বসির আহমেদ আলী ইমাম মজুমদার এবং ফারুকীদেরকে উপদেষ্টা পরিষদের জায়গা করে দেওয়া হচ্ছে অন্যদিকে মুজিব্বাদের বিরুদ্ধে ব্যাপক বয়ান তৈরি করা হচ্ছে এটা আসলে কিসের নমুনা কিসের নমুনা আপনারাই বলেন গণবর্তনের ছয় মাস পরেও সরকারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে এ ধরনের ঘটনা সরকারের দুর্বলতার বহির এবং একই সাথে এ ধরনের ঘটনা সরকারকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলানোর সামিল একদিকে সরকার রয়েছে অন্যদিকে সরকারের কোনো কোনো উপদেষ্টা এই ভাঙচুরকে তারা উৎসব হিসেবে উপভোগ করার আহ্বান করেন একদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এই ধরনের ঘটনা ঘটার ক্ষেত্রে ইন্ধন যোগান অন্যদিকে আবার কেউ কেউ বলেন থামুন থামুন উপদেষ্টারাও বলছেন আবার নেতারাও বলছেন এগুলো আসলে বিমুখী আচরণ গণ অভ্যুত্থানের সাথে সাথে বা এই সরকার গঠিত হওয়ার পরে যদি এই ধরনের ঘটনা ঘটত তাহলে এটি নিয়ে আসলে প্রশ্ন তোলার কোনো সুযোগ ছিল না জনগণের ক্ষবের বহির প্রকাশ হিসেবে আমরা আন্তর্জাতিক কমিউনিটি এবং বাংলাদেশের সচেতন মহলকে বোঝাতে পারতাম কিন্তু যেহেতু সরকার গঠিত হওয়ার ছয় মাস পরে এই ধরনের ঘটনা সরকারের একটি পক্ষের প্রত্যক্ষ ইন্ধনে ঘটেছে এই ঘটনা আমরা মনে করি সরকারের স্থিতিশীলতা নষ্ট করবে এবং একই সাথে নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু আমরা দেখব যে উস্কে যাচ্ছে অনেকে উস্কানি দেওয়ার সুযোগ পাবে প্রিয় সাংবাদিক ভাইয়েরা এতে প্রমাণিত হয় যে হয় সরকারের প্রত্যক্ষ ইন্ধন বা সহযোগিতায় এসব ঘটনা সংগঠিত হয়েছে অথবা সরকার এসব নিয়ন্ত্রণ করতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছে জনগণের মনে প্রশ্ন সিটি কর্পোরেশন বা সরকারি বুলডোজার কারা সরবরাহ করল এই ঘটনার কারণে বাংলাদেশ সম্পর্কে আন্তর্জাতিক মহলের কাছে খুবই উদ্বেগমূলক এবং নেতিবাচক বার্তা গেছে এক ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে গঠিত সরকার এখনও বাংলাদেশকে স্থিতিশীল করতে পারে নাই বিদেশি বিনিয়োগ আসার সম্ভাবনা বন্ধ হয়ে গেছে গার্মেন্টসহ বিভিন্ন পণ্যের রপ্তানিতে বিদেশি ক্রেতার সংকট সৃষ্টি হবে বাংলাদেশে অবস্থানরত ও বাংলাদেশে আসতে আগ্রহী বিজে বিদেশি পর্যটকরা আতঙ্কিত হতে পারে এই ঘটনার কারণে তার মানে এই ঘটনায় বাংলাদেশের ক্ষতি হয়েছে আন্তর্জাতিক মহলের কাছে নেগেটিভ মেসেজ গেছে বিদেশি বিনিয়োগ বন্ধ হয়ে যেতে পারে রপ্তানি বন্ধ হয়ে যেতে পারে এবং যারা বাংলাদেশে বেড়াতে আসতে চায় বা এই মুহূর্তে যারা বিদেশিরা বিভিন্ন অ্যাম্বাসিতে বা বিভিন্ন কাজে ব্যবসায়িক বা বিভিন্ন কাজে বাংলাদেশে রয়েছে তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়তে পারে প্রিয় দেশবাসী গাজীপুরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা আক্রান্ত হওয়ার পরে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে কিন্তু আমরা এখনও সেনাবাহিনীর কাছে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের অবস্থান সম্পর্কে জানি না কোথায় সেই বলরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা কেন এই সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত সেই ছয়শ জনের নাম প্রকাশ করতে পারেনি তার মানে কি তার মানে একদিকে আপনারা গোপন করছেন যারা আশ্রয় নিয়েছিল কারা আমি দশররা কোন ভালো মানুষ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি সেনাবাহিনীর কাছে গিয়ে আশ্রয় নেয়নি আমরা শুনেছি যে সীমান্ত দিয়ে তাদের অনেকে পালিয়ে গেছে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে আপনারা এই কাজগুলো করতে পারেন না আওয়ামী লীগের হাইকমান্ডকে আপনারা গ্রেপ্তার করতে পারেন না আপনারা তাদেরকে পালিয়ে যেতে সহযোগিতা করেছেন অন্যদিকে আপনারা এই অপারেশন ডেবিল হান্ড শুরু করেছেন সমস্ত শেখ পরিবারের সুবিধাভোগী শেখ পরিবারের সদস্যরা আওয়ামী লীগের হাই কমান্ডের সদস্যরা পালিয়ে যাওয়ার পরে তার মানে কি তার মানে ডেভিল পালিয়ে যাওয়ার পরে আপনারা হান শুরু করেছেন এটা আসলে নাটক জনগণকে আইওয়াস করা প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তীকালীন সরকার কি এসব ঘটনায় বা যারা পালিয়ে গেছে সেই বিষয়ে কোনো তদন্ত কমিটি গঠন করেছে না করার রহস্য সম্পর্কে আমরা জানতে চাই। ডেভিল ডেবিল কে আমরা স্বাগত জানাই কিন্তু এর মাধ্যমে যেন আওয়ামী লীগের কোন সাধারণ ও নিরীহ কর্মী সমর্থককে হয়রানি না করা হয় এবং একই সাথে সাধারণ মানুষকে যাতে হয়রানি না করা হয় শুধুমাত্র আওয়ামী লীগের অপরাধীরা যেন অপারেশন ডেভিল হান্টের শিকার হয় অন্যথায় গণগ্রেপ্তার ও গণ হয়রানি শুরু হলে সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে এই সুযোগে মামলাবাজি ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনাও ঘটতে পারে প্রিয় সাংবাদিক ভাইরা প্রিয় দেশবাসী অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাস অতিবাহিত হলেও এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আসেনি এই সরকার সিন্ডিকেট ভাঙতে পারেনি বরং শতাধিক পণ্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়িয়ে জনগণের পেটে অন্তর্বর্তীকালীন সরকার লাথি মেরেছে সরকার যতই জনসমর্থন নিয়ে গঠিত হোক না কেন নিত্য দাম ক্রয় ক্ষমতার মধ্যে আনতে ব্যর্থ হলে জনসমর্থন জন ক্ষমে পরিণত হতে পারে সামনে পবিত্র মাহেরমজান মাহেরমজানে নিত্য পণ্যের দাম জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে একই সাথে রমজানে লোডশেডিং ও গ্যাসের সংকটের বিষয়ে সরকারকে এখন থেকে গভীর মনোযোগ দেওয়ার আমরা আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আপনারা জানেন যে এই সরকারের রাজস্ব ঘাটতি আমরা শুনেছি যে এখন টাকা ছাপিয়ে সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া হচ্ছে টাকা না ছাপালে পুলিশের বেতন র্যাবের বেতন বিজিবির বেতন সেনাবাহিনীর বেতন সরকারের কোন কর্মকর্তার বেতন এই সরকার দেওয়ার মতন সক্ষমতা ছিল না এই কারণে টাকা ছাপানো হয়েছে টাকা ছাপানোর ফলে কি হতে পারে মূল্যস্ফীতি বেড়ে যাবে এবং পণ্যের দাম বেড়ে যাবে